নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার নীলদাস বাস্তুবিদ। আজকে টপিক হলো কর্কট রাশি এবং কর্কট লগ্নের জন্য এই দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা কর্কট হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে কোনোভাবেই মিলছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা কর্কট, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো মিথুন কিংবা সিংহ কিংবা তুলা, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, যদি আপনি সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করতে পারেন তাহলে কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। এই দু হাজার পঁচিশ সালে অনেকগুলো গ্রহ কিন্তু আপনাদের রাশি পরিবর্তন করছে, তো তার কি এফেক্ট হতে পারে আমি এক একটা করে প্রত্যেকটা প্ল্যানেট আপনাকে কিন্তু বোঝাবো। চারটে প্ল্যানেট যেগুলো ইম্পর্টেন্ট আপনার ক্ষেত্রে, যেমন ধরুন বৃহস্পতি, শনি, কেতু এবং রাহু, তারা কিন্তু এক জায়গা থেকে অন্য রাশিতে তারা গমন করছেন। তার কি এফেক্ট হতে পারে আমি কিন্তু পুরোটা বিশ্লেষণ করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করছি এই ধরনের ভিডিও আপনি কিন্তু পুরো ইউটিউবে সার্চ মারলেও পাবেন না। আসুন স্টার্ট করছি। প্রথম কথা হচ্ছে আপনাদের এই বৃহস্পতি গ্রহ একাদশ স্থানে এখন কিন্তু বসে আছে এই দু হাজার চব্বিশ সালে। দু হাজার পঁচিশেও একাদশ স্থানে বসে থাকবে আপনাদের পার্টিকুলার কিন্তু মে মাসের মাঝামাঝি অবধি। তো এই মে মাসের মাঝামাঝি অবধি যদি আমাকে দেখতে হয় তাহলে এই বছরের মে মাসের মাঝামাঝি পর্যন্ত যে ফলাদেশ আসছে একাদশে বৃহস্পতির, সেটা হচ্ছে আর্থিক উন্নতির জন্য ভালো, উচ্চশিক্ষার জন্য ভালো এবং বাবার সাহায্য লাভের জন্য ভালো, ঠিক আছে। এবং ভ্রমণ থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু এই সময় বর্তমান থাকে। মানে আপনি কোথাও ঘুরতে গেছেন তার মাধ্যমেও কিন্তু অর্থ ইনকাম করতে পারেন, ঠিক আছে। বা যাদের কাজের সূত্রে যারা ঘুরতে যায় বা কোনো রকমভাবে ব্যবসার সূত্র যারা কোনো ঘুরতে যায় বা কোথাও ভিজিট করে, সেইভাবে কিন্তু তারা কিন্তু অর্থ উপার্জন করে থাকে। তার জন্য কিন্তু মে মাসের মাঝামাঝি অবধি ভালো সময়। এবং মান সম্মান খ্যাতি যশ এগুলোও কিন্তু আর্থিক প্রাপ্তির সাথে আপনার আসবে এই পার্টিকুলার যদি বলি মে মাসের আপনার মাঝামাঝি পর্যন্ত। মাঝামাঝি মানে ওই আপনার সতেরো আঠেরো তারিখ পর্যন্ত, কেন তারপরে বৃহস্পতিটা কিন্তু দ্বাদশ স্থানে চলে যাবে। দ্বাদশ বলতে মিথুন রাশিতে। তো আপনাদের রাশি বা লগ্ন অনুসারে তার কি এফেক্ট হতে পারে? প্রথম কথা, মে মাসের মাঝামাঝির পর থেকে যে বৃহস্পতি আপনাদের দ্বাদশ স্থানে চলে গেল তার জন্য তীর্থ ভ্রমণ করাবে। মানে আপনাদের উপার্জনটাকে কোথাও গিয়ে তো এক্সপেন্স করাবে। তো এটা হচ্ছে তীর্থ ভ্রমণের সময়। চারধাম এই সময় লোকেরা ঘুরে আমরা দেখে থাকি, বিদেশ ভ্রমণ করে এবং মানে কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগও কিন্তু এই সময় প্রচণ্ড পরিমাণে দেখাচ্ছে। মানে যাদের কোথাও একটা কর্মসূত্রে কোথাও বিদেশ যেতে হতে পারে তারা কিন্তু অবশ্যই চলে যাবেন, কারণ বিদেশ থেকে ভালো অপরচুনিটির যোগ দেখাচ্ছে কম্পেয়ার টু যদি বলেন দেশের মধ্যে থেকে যারা অপরচুনিটি খুঁজছেন তাদের থেকে। বিদেশে চাকরির জন্য কিন্তু খুব আইডিয়াল টাইম। এই বৃহস্পতির অনেকে অনেক বাজে কথা বলবে আপনাকে, কিন্তু প্র্যাকটিক্যালি যদি বলতে হয় এই বৃহস্পতি কিন্তু বিদেশ থেকে অর্থপ্রাপ্তির জন্য আদর্শ সময়।
বিদেশি কোম্পানিতে যদি চাকরি খুঁজছিলেন আপনি, তাহলে আপনি চাকরি পেতে পারেন। দেশীয় কোম্পানিতে যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে সমস্যা হবে, কেননা এটা বিদেশে ভাগ্য উন্নতির জন্য ভালো সময়। যারা বিদেশে আছেন বা সেটেল হতে চাইছেন তাদের জন্য এটা ভালো সময় হতে পারে। প্র্যাকটিক্যালি মানে কোনোভাবে সেটেল হতে পারছিলেন না, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, আপনার কিন্তু এই মানে পার্টিকুলার বছরটা মানে মে মাসের মাঝামাঝির পর থেকে আপনার অবশ্যই চেষ্টা করা উচিত। সেক্ষেত্রে কিন্তু বিদেশে সেটেলমেন্টের যোগও কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান। এবং বাবার সাথে দূরত্ব বা সম্পর্ক খারাপ কিন্তু হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারেও কিন্তু একটু চিন্তা প্রদান করতে পারে আপনাদের এই মিথুন রাশিতে গমনটা বৃহস্পতির, মানে আপনার মে মাসের মাঝামাঝির পর থেকে। আর স্বদেশে ভাগ্য খারাপ হলেও কিন্তু বিদেশে ভাগ্য উন্নতি দেখাচ্ছে। বারবার স্বদেশে যারা থাকেন, মানে নিজের দেশের মধ্যে যারা থাকেন, দেশীয় কোম্পানিতে চাকরি বাকরি করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু বারবার প্রচেষ্টা করতে হবে যে কোনো কাজকে সুসম্পূর্ণ করার জন্য। শিক্ষার ক্ষেত্রে বাধার যোগও কিন্তু দেবে আপনাদের এই ধরনের বৃহস্পতি, মানে নবমপতি যেহেতু দ্বাদশ স্থানে বসে আছে, নবম থেকে আমরা হায়ার এডুকেশন দেখি, উচ্চশিক্ষা। হ্যাঁ, তো এটা কিন্তু উচ্চশিক্ষা যদি আপনি বিদেশে করতে চাইছেন তাহলে খুবই ভালো। মানে যারা বিদেশি ইউনিভার্সিটিতে ট্রাই করছিলেন পাচ্ছিলেন না, ব্যাংক আপনাকে লোন দিচ্ছিল না, আপনি স্কলারশিপ পাচ্ছিলেন না, এই বছরে আপনার চেষ্টা করা উচিত অবশ্যই, কেননা বিদেশে পড়াশোনার যোগ এটা কিন্তু তৈরি করছে। Whenever it's your ninth lord connected with twelfth house, that means মানে আপনার আর্নিংসটা আসবে হচ্ছে বিদেশ থেকে। তো ইম্পোর্ট এক্সপোর্ট যদি আপনি শুরু করেন এই সময়, এটা কিন্তু খুব ভালো হতে পারে। একই সাথে আপনাকে এটা বুঝতে হবে, যেহেতু বাবার সাথে কোথাও সম্পর্ক খারাপ হতে পারে এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সম্পর্কে সমস্যা হতে পারে, তো এই ব্যাপারগুলোকে আপনাকে একটু ম্যানেজ করা উচিত এই সময়। এবং শিক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বছর নষ্ট হতে পারে, অকৃতকার্যতা আসতে পারে। হ্যাঁ, যদি আপনি দেশের মধ্যে পরীক্ষাগুলো দিচ্ছেন, দেশের বাইরে কিন্তু এই ধরনের কোনো কথা ভ্যালিড নয়। দেশের বাইরে আপনি ভালো করবেন উল্টে, হুম, কোনো ফরেন ইউনিভার্সিটি ট্রাই করলে আপনার জন্য ভালো এই সময়টা দেখাচ্ছে এক্ষেত্রে। কিন্তু এটা মে মাসের মাঝামাঝির পর থেকে, মে মাসের মাঝখান পর্যন্ত যদি আপনি বলেন, তখন কিন্তু আপনাদের বৃহস্পতি আপনার যথেষ্ট সহায়ক হবে পড়াশোনার ক্ষেত্রে। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও কিন্তু আপনারা যথেষ্ট ভালো করবেন। এবং কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার করার জন্য, মানে বিশেষত প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো যারা দিচ্ছিলেন, সরকারি চাকরির এক্সামিনেশনগুলো যারা দিচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু মে মাস পর্যন্তই সময় আছে, মে মাসের মাঝামাঝি পর্যন্ত। তারপরে কিন্তু তারা খুব বেশি সময় পাবেন না, মানে ভাগ্যের স্বাদ পাবেন না। আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। আপনার ন্যাটাল চার্ট যদি সেটাকে পারমিশন দেয় তাহলে আপনার চাকরি হতে পারে বা আপনি সেখানে সফল হতে পারেন। কিন্তু যদি আমাকে বলতে হয় রাশিভিত্তিক ফলাফলে কি যোগাযোগ আছে, সেইটা নিয়ে আমি এখন আলোচনা করছি, সেই অনুযায়ী কিন্তু আপনাকে বলতে পারি মে মাসের মাঝখান পর্যন্ত এই বিষয়ে প্রচণ্ড যোগাযোগ আছে। কিন্তু মে মাসের মাঝখানের পর থেকে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার অত ভালো করে এক্সামিনেশনগুলো যাচ্ছে না বা অত ভালো রেজাল্ট হচ্ছে না। তো সেক্ষেত্রে যদি মনে হয় কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আপনি পরামর্শ করতে পারেন।
বৃহস্পতি গ্রহের এই দ্বাদশে অবস্থান মানে মিথুন রাশিতে যে অবস্থান হচ্ছে মে মাসের মাঝামাঝির পর থেকে, এটা শরীর স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু খুব ভালো আপনার সময় নয়। কেন? Six lord is your disease, ঠিক আছে, আপনার রোগ ভোগকে ডিনোট করে। তো সিক্স হাউসের লর্ড যখন টুয়েলভ হাউসে বসে থাকে, বিশেষত মিথুন রাশির যে মানে বৃহস্পতির যে কম্বিনেশনটা তৈরি হয় সেটা হচ্ছে একাধিক রোগের কিন্তু সূচক, মানে বিশেষত লিভার বা স্টমাক রিলেটেড প্রবলেমস কিন্তু তৈরি করে মিথুন রাশিতে বৃহস্পতি বসে থাকলে। ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি খুব অবেসিটি বা মোটাপা আমরা দেখি এখানে, এবং একই সাথে খুব স্কিন ডিজিজ মানে চর্মরোগে আপনি আক্রান্ত হতে পারেন, নার্ভের ডিজিজে একটু ভুগতে পারেন। এইসব রোগে কিন্তু আক্রান্ত হওয়ার চান্সেস অনেক বেড়ে গেল। এবং শরীর স্বাস্থ্যের মধ্যে দেখবেন কিছু না কিছু কারণে শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খরচ কিন্তু আপনার হয়েই যাচ্ছে। হ্যাঁ, তো এক্সপেন্স কিন্তু রইবে, আপনার এক্সপেন্স চলে যাবে না, কেন শরীর স্বাস্থ্য কিন্তু একটু খরচা করাবে এই সময়, এটা কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, আবার যদি বলেন মে মাসের মাঝামাঝির আগে কি দেখাচ্ছে, মে মাসের মাঝামাঝির আগে কিন্তু বৃহস্পতি যেহেতু আপনার একাদশ স্থানে বসে থাকছে, তো six lord connected to your eleventh house, that means আপনার রোগ মুক্তি হতে পারে, ঠিক আছে। তো সেটা আবার কিন্তু অনেক ভালো, মানে যারা পুরনো খুব ব্যাধি মধ্যে দিয়ে ভুগছিলেন তারা কিন্তু মে মাসের মাঝামাঝি পর্যন্ত নিজেকে খুব ভালো করে ম্যানেজ করতে পারবেন, এবং আপনারা হয়তো এটা বুঝতেও পারবেন যে এটাকে কি করে ম্যানেজ করতে হয় অ্যাটলিস্ট। হ্যাঁ, আপনার ইমিউনিটি পাওয়ার যথেষ্ট ভালো থাকবে, আপনি রোগাক্রান্ত কম হবেন বা রোগকে খুব ভালো করে ম্যানেজ করতে পারবেন, এটা কিন্তু বলা যেতে পারে এক্ষেত্রে। আর বাবার শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ইকুয়ালি খুব খারাপ সময় নয়, যদি বলেন মোটামুটিভাবে ভালো সময় দেখতে পাচ্ছি, বাবার থেকে মানে সম্পর্ক ভালো থাকে, কিছু গেনও হয় এই সময়। হ্যাঁ, তো সেইগুলোর জন্য কিন্তু আপনার মে মাসের মাঝামাঝি অবধি আপনি বলতে পারেন অ্যাকচুয়ালি কিন্তু ভালো সময়। বৃহস্পতি কিছুটা টাইম আপনাদের কিন্তু কর্কট রাশিতে এসে প্রবেশ করবে, সেটা হচ্ছে আপনি ধরতে পারেন ওই উনিশে অক্টোবর থেকে মোটামুটি আঠেরো উনিশ অক্টোবর থেকে অ্যাকচুয়ালি কিন্তু বৃহস্পতি আপনার বসে থাকবে কর্কট রাশিতে, মানে যেটা আপনার রাশি কিংবা লগ্নে বলতে পারেন। এটা কতদিন? এটা পাঁচ বারো অবধি ধরতে পারেন, ঠিক আছে, পাঁচ বারো মানে ডিসেম্বর মাসের পাঁচ ছ তারিখ অবধি ধরতে পারেন। তো এই ফেজটা কি হচ্ছে, এই ফেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাগ্য উন্নতি হতে পারে। মানে আমি যে কথাগুলো আমি খারাপ খারাপ বলেছিলাম, দেশের মধ্যে ভাগ্য উন্নতি হবে না, বিদেশে ভাগ্য উন্নতি হতে পারে, সেই কথাগুলো কিন্তু এই সময় আবার প্রযোজ্য হলো না। কেন? বৃহস্পতির অবস্থান ঘুরে গেল আপনার জীবন থেকে। তো সেই জন্য কিন্তু বৃহস্পতি এই সময় আবার ভাগ্য উন্নতি করাতে পারে এই ফেজটা পার্টিকুলার, মানে পুরো বছরটাই কিন্তু ওইখান থেকে ভ্যালিড, আবার সে মিথুনে চলে যাবে, হ্যাঁ, পার্টিকুলার ওই পাঁচ তারিখের পর থেকে। তো আপনাকে এই পাঁচ তারিখ অবধি কী কী প্রেডিকশনস আসছে মধ্যিখানের শুধুমাত্র, সেটা হচ্ছে উচ্চশিক্ষার যোগ বর্তমান থাকবে, ভ্রমণ হবে খুব ভালো করে, বিদেশে চাইলে ভ্রমণ করে আসতে পারেন, বা ভ্রমণ থেকে অর্থ লাভের যোগও কিন্তু এই সময় বর্তমান দেখাচ্ছে, খুব রেসপেক্ট পাবেন, সম্মান পাবেন এই সময়। এবং যারা টিচিং, অ্যাডভাইজিং, কাউন্সিলিং এইসব করে থাকেন তারা কিন্তু প্রচণ্ড তাদের ক্যারিয়ারের গ্রোথ হবে এই সময়টা দেখাচ্ছে। কিন্তু আপনি যদি বলেন শরীর স্বাস্থ্যের ব্যাপারটা, আমার সেখানেও কিন্তু খুব একটা ভালো লাগলো না, ঠিক আছে, হ্যাঁ, কেন six lord connected to your Lagan house, that means your ascendant বা আপনার রাশি বা লগ্ন বলতে পারেন, হ্যাঁ। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই লিভার ট্রাবল বা স্টমাক ট্রাবল বা একটুখানি আপনার মোটাপা, এই জিনিসগুলো কিন্তু আপনার পেছন ছাড়ছে না এই বছরের। প্র্যাকটিক্যালি যদি বলেন আপনি এই মাঝামাঝির পর থেকে, মানে মে মাসের মাঝামাঝির পর থেকে বলছি, হ্যাঁ। তো এই ব্যাপারটা কিন্তু ওখানের সাথে এখানেও দেখালো। এবার আমি চলে আসছি আপনাদের স্যাটার্ন বা শনি গ্রহ যে রাশি পরিবর্তন করছে তার কি ফলাফল হতে পারে আপনাদের রাশি লগ্ন অনুসারে। শনি গ্রহ আপনাদের রাশি লগ্ন থেকে অ্যাকচুয়ালি কিন্তু এই মানে মার্চ মাসের লাস্টের দিকে ওই আঠাশ উনত্রিশ তারিখ করে আর কি তিনি কিন্তু মীন রাশিতে গমন করছেন, ঠিক আছে। তো আপনাদের কিন্তু ভাগ্যস্থানে তিনি চলে এলেন, অষ্টম থেকে ভাগ্যস্থানে চলে এলেন। তো তার কি প্রভাব আসতে পারে আপনার জীবনে? সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্য উন্নতিতে দেরি করাবেন তিনি, ঠিক আছে। সব কিছু কাজই দেখবেন সুসম্পূর্ণ হবে, কিন্তু অনেক লেট করে হবে। ভাগ্যের জন্য একটা স্বাদ পাচ্ছেন না, প্রচণ্ড পরিশ্রম করছেন, তারপরে গিয়ে কিছুটা আসছে বা তারপরে সেই এফার্ট থেকে কিছুটা আসছে, ভাগ্য যেন সাথে থাকা ভুলে গেছে, হ্যাঁ। এই ফিলিংসটা কিন্তু আপনার মানে আপনি ধরতে পারেন এপ্রিল অনওয়ার্ডস থেকেই কিন্তু আপনি বুঝতে পারবেন, মানে মার্চ মাস চলে গেলেই কিন্তু আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। কেননা ভাগ্যের একটা বিড়ম্বনা বা ভাগ্য একটা লেটে উন্নতি উন্নতির দিকে নিয়ে যাওয়া, সেই ব্যাপারটা কিন্তু দেখাচ্ছে। বারবার প্রচেষ্টা এই জন্য আপনাকে করতে হবে। বাবার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, হ্যাঁ। ওখানে আমি বৃহস্পতির ক্ষেত্রেও বললাম, যেই বাবার শরীর স্বাস্থ্য বললাম মে মাসের মাঝামাঝির পর থেকে খারাপ হতে পারে, এখানে কিন্তু আবার দেখাচ্ছে এপ্রিল মাস থেকেই শুরু হয়ে যাবে। তার মানে মোটামুটিভাবে বাবার শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ভয় পাওয়ানোর উদ্দেশ্যে কিন্তু ভিডিও আমি তৈরি করছি না, এটা মাথায় রাখবেন। আমারও কিছু না কিছু রাশি বা কিছু না কিছু লগ্ন আছে, আমাকেও এই প্রেডিকশনগুলো ফলো করতে হয়। আমি সেই প্রেডিকশনটাই আপনাকে ডেলিভার করার চেষ্টা করছি, তো ভয় পাবেন না। এইটা একটা শুধুমাত্র ইন্ডিকেশন। আপনার হরোস্কোপে যদি সেই জায়গাটা ভালো থাকে তাহলে এই প্রেডিকশনগুলো হয়তো আপনার সাথে মিলবেই না। কেন এই প্রেডিকশনটা তখনই মিলবে যদি আপনি কোনো নেগেটিভ প্ল্যানেটারি ইনফ্লুয়েন্সের মধ্যে যাচ্ছেন, তাহলে এই খারাপ কথাগুলো আপনার সাথে প্রচণ্ড মিলে যেতে পারে। আর আপনি যদি কোনো ভালো প্ল্যানেটারি ইনফ্লুয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে ভালো হওয়ার পসিবিলিটিস থাকে। হ্যাঁ, যদিও বা যদি কিছু গোচর ফল খুব খারাপ দেখায় আর আপনি রাশিভিত্তিক খুব মানে আপনার ন্যাটাল চার্টে খুব ভালো প্ল্যানেটারি পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে আপনি কম ভালো সময় পান, ঠিক আছে। এটা কিন্তু প্র্যাকটিক্যাল, হ্যাঁ। তো আমি চলে আসছি ডিসকাশনটাকে কন্টিনিউ করার জন্য। আর বাবার শরীর স্বাস্থ্য যেটা বললাম, এবং পড়াশোনার ক্ষেত্রে বেশি করে পরিশ্রম করতে হবে, নইলে কিন্তু রেজাল্ট খুব খারাপ হতে পারে। কেননা এই শনি গ্রহ আপনাকে একটু মানে রেজাল্টের ক্ষেত্রে কিন্তু খুব হাত দেখে শুনে মানে খুব নম্বর দেয়, হ্যাঁ। তো আপনাকে যতটা পরিশ্রম করবেন তার থেকে একটু কম এক্সপেক্ট করতে পারেন। এটা কিন্তু আপনার এপ্রিল মাস অনওয়ার্ডস, মানে তার আগেকার কথা নয়, মার্চ মাস পর্যন্ত তাও ঠিকঠাক লাগছে ব্যাপারগুলো, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, বিবাহিত জীবনের ক্ষেত্রে আধ্যাত্মিকতা বা মিউচুয়াল রেসপেক্ট খুঁজে পাবেন যেই আপনার মীন রাশিতে চলে যাবে আপনাদের শনি। কেন আপনার সেভেন্থ লর্ড যখন নাইনথে যাচ্ছে, নাইন্থ হাউস হচ্ছে খুব মানে ধার্মিক একটা জায়গা, হ্যাঁ, এবং আপনি যদি সেই রাশির স্বরূপ দেখেন মীন রাশিও কিন্তু প্রচণ্ড ধার্মিক একটা জায়গা। তো খুব ধার্মিক স্থানে আপনার ভ্রমণ হতে পারে আপনার পার্টনারের সাথে, এবং একই সাথে মিউচুয়াল রেসপেক্ট খুঁজে পাবেন এবং খুব ডিসিপ্লিন আনবেন উনি আপনার জীবনের মধ্যে। যে ডিসিপ্লিনগুলো এতদিন ছিল না সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যেই মার্চ মাস চলে যাবে, এপ্রিল মাস অনওয়ার্ডস তিনি কিন্তু সবসময় চেষ্টা করবে যে আধ্যাত্মিকভাবে আপনার রিলেশনশিপটাকে মেনটেন করাতে, মানে একে অপরকে খুব সম্মান দেবেন, আধ্যাত্মিকতা, নিজের ক্যারিয়ার নিয়ে ডিসকাস করবেন একে অপরের সাথে, হ্যাঁ। এবং এখানে কিন্তু একে অপরের কি বলবো ডিসিপ্লিন করতে চায়, মানে ওয়াইফ বা আপনার হাজব্যান্ড কিন্তু পার্টনার যিনি হবেন তিনি কিন্তু আপনাকে ডিসিপ্লিনে আনার চেষ্টা করবেন যাতে আপনার উন্নতি হয় বেসিক্যালি। এবং আপনি অনেক বেশি কিন্তু আগের থেকে বেশি আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক কর্মে উৎসাহ প্রদান করতে শুরু করবেন। এটা কিন্তু মার্চ মাসের পর থেকেই আপনি বুঝতে পারবেন এই ব্যাপারটা। আচ্ছা, এবার আরেকটা বড় প্ল্যানেট যেটা ধরুন কেতু এবং রাহু, হ্যাঁ, প্রথমে আমি কেতুরটা বলে নিচ্ছি, তারপরে আমি রাহুরটা বলছি। কেতু কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে যাচ্ছে, হ্যাঁ, কবে যাচ্ছে না মে মাসের আঠেরো তারিখের পর থেকে বলতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, তো মে মাসের আঠেরো তারিখ পর্যন্ত সে থাকবে হচ্ছে কন্যা রাশি, মানে তৃতীয় ঘরে আপনাদের। আর মে মাসের আঠেরো তারিখের পর থেকে কোথায় চলে গেল? আপনাদের সিংহ রাশিতে, যেহেতু কেতু উল্টো ঘরে, তো কেতু আপনাদের চলে গেল সিংহ রাশিতে। তো সিংহ রাশিতে কি ফল দেবে আপনাদের ক্ষেত্রে? আপনাদের মাথায় রাখতে হবে speech, family life, finance and business, এই সবের জায়গায় কিন্তু আমি ভালো দেখতে পেলাম না। স্পিচ বলতে আপনার কথার উল্টো বা ডবল স্ট্যান্ডার্ড মিনিং তৈরি করতে পারে লোকেরা, মানে আপনি কিছু একটা অন্য কিছু বলেছেন সেটাকে অন্যভাবে ঘুরিয়ে অন্যভাবে রিপ্রেজেন্ট করে আপনাকে খারাপ করা হবে। তো কথা কিন্তু খুব সংযত করে পরিমিতভাবে বলবেন, নইলে কিন্তু সেখান থেকে ডাউট ক্লিয়ার হবে না লোকেদের, ডাউট হতে পারে যে আপনি বোধহয় অন্য কথা বলছেন, হ্যাঁ, তো সেইটাই একটা সমস্যা তৈরি করতে পারে। তো কথা দেখে শুনে বলতে হবে, কথার জন্য কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে আপনার। যেহেতু ফ্যামিলি লাইফেও কিন্তু এই সময় আমরা খুব ডিটাচমেন্ট ফিল করি। ডিটাচমেন্ট বলতে মানে অ্যাটাচমেন্ট থাকে না এই সময় ফ্যামিলি লাইফে, হ্যাঁ, লোকেদের সাথে। তো আপনারা এটা ফিল করতে পারেন যেই কেতু আপনার ওখানে যাবে, মানে মে মাসের মাঝামাঝির পর থেকে ফ্যামিলির সাথে একটু ডিটাচমেন্ট তৈরি হতে পারে, হ্যাঁ, এখানে দেখাচ্ছে। আরেকটা হচ্ছে ফিন্যান্স এবং বিজনেসের জন্য আমি যেটা বললাম, ফিন্যান্সের ক্ষেত্রে আপনি দেখবেন আকস্মিক ঘটনা বা একটা সাডেন ইভেন্টস, ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও কিন্তু সাডেন ইভেন্টসের যোগ বর্তমান আছে, হ্যাঁ। সাডেন ইভেন্টস বলতে হঠাৎ করে যেরকম চলছিল সব কিছু হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল, অন্য রকম খারাপ একটা কিছু এসে গেল, হ্যাঁ, এটা ভয় পাওয়াচ্ছি না। এটা যারা আবার খুব খারাপ এক্সপিরিয়েন্স করছিল তারা খুব ভালো কন্ডিশন হয়ে গেল, হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে হবে এই ব্যাপারগুলো। খারাপটাই হওয়ার যোগ বেশি যদিও বা এই কেতু থেকে বেশি ভালো কিছু এক্সপেক্ট করতে পারবেন না আপনি। আর কথার মধ্যে আপনার সংযত করতে হবে, কথার জন্য শত্রু তৈরি হতে পারে যেহেতু। আর যেটা হচ্ছে যে ফ্যামিলি লাইফ, বিজনেস লাইফে আপনার কিন্তু সাডেন ইভেন্টসের যোগ বর্তমান। সাডেন ইভেন্টস বলতে হঠাৎ করে কাজের জায়গায় অর্ডার আসবে, মানে আপনি ব্যবসা করেন, যেগুলো সব পূর্ব পরিকল্পিতভাবে আপনার করা আছে সেই কাজগুলো হবে না। কেন? সাত দিন আগে ওটা ডিসাইড করা আছে, যেটা একদিন আগে আগের দিন ডিসাইড হয়েছে বা ডিসিশন নিয়েছেন যে এই পার্টিকে ফোন করেছিলেন যে আপ তুমি আসছো কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে আমি চলে আসবো, হ্যাঁ তিনি চলে আসবেন। যার সাথে সাত দিন আগের থেকে কথা হয়েছে তিনি কিন্তু আপনার কাছে কাস্টমার হিসাবে আসবেন না, বা সে তিনি কাজটাকে ডিলে করে ফেলবেন বা কিছু না কিছু কারণে পিছিয়ে যাবে কাজটা। কেননা এখানে সাডেন ইভেন্টসের মাধ্যমে কাজ হবে। তো আপনার কি করণীয় আছে? আপনার এই প্রেডিকশনটাকে বুঝে আপনাকে বুঝতে হবে প্ল্যানেটের নেচার অনুসারে আমাদের সময় চেঞ্জ হতে থাকে, খারাপ ভালো বলে কোনো জিনিস হয় না। আপনার কাজ হচ্ছে যেমন হবে, কিন্তু আপনাকে সেটাকেই বুদ্ধি করে শুধুমাত্র সঙ্গে সঙ্গে করতে হবে। মানে যেটা আপনি ধরুন সাত দিন আগে শিডিউল করতেন সেটাকে একদিন আগে চব্বিশ ঘন্টা আগে শিডিউল করা শিখুন, এই সময়ের জন্য প্রয়োজন আছে, তাহলে বিজনেস আপনার হয়ে যাবে অটোমেটিক্যালি। কেন? সাডেন ইভেন্টসের মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ বর্তমান আছে যেহেতু, তো যেটা সাডেন ইভেন্টসের মধ্যে পড়ে, মানে হঠাৎ করে আমি সকালবেলা উঠে ডিসিশন নিচ্ছি আমার ব্যবসার জন্য আজকে কী করতে হবে, আমি পাঁচ দিন আগে থেকে ডিসিশন নেওয়া বন্ধ করে দিয়েছি, কেন ওটা নিলে ওটা হয় না। তো সেরকম যদি আমাদের সময় বলে আমাদের কি অসুবিধা আছে নিতে? শুধু আপনারা এইটাকে বুঝে আপনাদের কর্মজীবনে কর্ম করুন, দেখবেন অনেকটা উন্নতি হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে ফ্যামিলি লাইফে কিছুটা দূরত্ব যেটা আসতে পারে সেটাও কিন্তু হঠাৎ করে এসে যেতে পারে। ফিজিক্যালি কারো শরীর খারাপ হয়ে গেল বা সামথিং কিছু, মানে একটা কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলে এলো, হ্যাঁ, এই কারণেও কিন্তু একটু দূরত্ব আসতে পারে, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। আচ্ছা, কেতু কিন্তু এই আঠেরো মানে মানে মে মাসের মাঝামাঝির আগে যদি বলেন আপনি, আঠেরো তারিখের আগে আর কি, তিনি কিন্তু আবার আপনার থার্ড হাউসে থাকছে, মানে কন্যা রাশিতে। তো তার কি ফল হতে পারে? সেটা হচ্ছে আপনার ব্যবসায় সাডেন ইভেন্টস সেখানেও থাকছে, হ্যাঁ, সাডেনলি কাজ হওয়ার ব্যাপার। আর কমিউনিকেশনে কিন্তু একটা গ্যাপ দেখাচ্ছে। তো আপনাদের বোধহয় এই মানে চব্বিশেও কিছু কমিউনিকেশন গ্যাপ হয়েছে, হ্যাঁ, কেননা কেতু আপনাদের থার্ড হাউসে ছিল যেহেতু, তো এটা কিন্তু আপনি ফিল করতে পারবেন যে কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ বলতে আপনাদের যারা কি বলে সিবলিংস আছে, সিবলিংস বলতে ভাই বোন বা যারা আছে তাদের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে, ভুল বোঝাবুঝি একটা তৈরি হচ্ছে, সেই ব্যাপারটা কিন্তু এখনও থাকবে। এবং আপনার নেটওয়ার্ক সার্কেল মানে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথেও কিন্তু একটা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে এই পার্টিকুলার কেতুর অবস্থান কন্যা রাশিতে। সেটা কতদিন থাকবে? সেটা থাকবে হচ্ছে আপনাদের মে মাসের মাঝামাঝি অবধি বলতে পারেন, ঠিক আছে, এই ফলটা দেখাচ্ছে। এবার চলে আসছি রাহুর জন্য। রাহু কি হচ্ছে? রাহু আপনাদের অপোজিট সাইডে থাকে কেতুর, হ্যাঁ, সে কিন্তু সেও আপনার মে মাসের মাঝামাঝির পর থেকে বলতে পারেন আপনাদের চলে যাচ্ছে মানে প্র্যাকটিক্যালি যদি বলেন আঠেরো তারিখের পর থেকে যদি আপনি বলেন, সেটা কিন্তু মীন রাশির থেকে চলে যাচ্ছে আপনাদের এইট হাউসে, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে। তো এই কুম্ভ রাশিতে যাওয়াতে তার কি ফল হতে পারে? এটা কিন্তু মান সম্মান হানি করাতে পারে। অষ্টমে আপনার এই ধরনের রাহু কয়েকটা জিনিসে ভালো, কয়েকটা জিনিসে খারাপ। কি কি? মান সম্মান হানি করতে পারে, ইনলজের সাথে কোথাও একটা ভুল বোঝাবুঝি হতে পারে বা তাদের সাথে সম্পর্কে দূরত্ব আসতে পারে। ইনলজ বলতে শ্বশুর শাশুড়িকে বোঝায়, হুম তো তাদের সাথে একটু সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে আপনাকে। আর যারা সায়েন্টিফিক কোনো রিসার্চের কাজে যুক্ত আছেন তাদের জন্য অ্যাকচুয়ালি গোল্ডেন টাইম। তারা মানে প্র্যাকটিক্যালি বুঝতে পারবে যে তাদের দ্বারা কত ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের কাজের জন্য আবার ভালো সময়, ঠিক আছে। হ্যাঁ, তো ইনভেস্টিগেশন কোনো রকমভাবে বা কোনো মানে আপনি যদি এমন পড়াশোনা করছেন যেখানে কোনো রিসার্চ আছে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই ভালো করবেন এই রাহুর এফেক্টে। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে রাহু আপনার যখন নাইনথে ছিল মনে করুন, প্র্যাকটিক্যালি যদি আমি বলি আপনাকে মীন রাশিতে, যেটা আপনার কিন্তু দেখাচ্ছে মে মাসের আঠেরো তারিখ পর্যন্ত বলতে পারেন, এই রাহুটা কিন্তু আপনাদের মীন রাশি মানে ভাগ্য রাশি, ভাগ্য স্থানে বসে থাকবে, ঠিক আছে। হ্যাঁ, তো সেটা কিন্তু অবশ্যই বিদেশে ভাগ্য উন্নতি বেশি করবে দেশের থেকে। আর বিদেশি প্রোডাক্টে যারা কাজ করেন বা ফরেনে কোনো রকমভাবে ফরেন কারেন্সিতে ট্রেড করেন বা ফরেনে কোনো ইনভেস্টমেন্ট করেন স্টক মার্কেটের থ্রুতে বা ফরেন কোম্পানিতে পয়সা লাগিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এটা, ঠিক আছে। বা যারা জন্মস্থান থেকে একটু দূরে আছেন তাদের কিন্তু উন্নতি করিয়েছে, চব্বিশেও উন্নতি করিয়েছে এবং আপনার পঁচিশের বলতে পারেন মে মাসের মাঝামাঝি পর্যন্ত এই উন্নতিটা কিন্তু বজায় থাকবে। কিন্তু দেশের মধ্যে যারা কাজ করেন, দেশেও কোম্পানিতে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময় নয়। এই রাহু অ্যাটলিস্ট সাপোর্ট করছে না তাদের ক্ষেত্রে। হ্যাঁ, তো এটা বলা যেতে পারে। তো এটা গেল আমার বিশ্লেষণ। আপনাদের যদি এই বিশ্লেষণ ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ারের সাথে আমাকে সাবস্ক্রাইব করে যেতে বলবেন না চ্যানেলটিকে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সাপোর্ট হবে আমার। এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ কিন্তু অবশ্যই আমি সেখান থেকে খুঁজে পাবো। এটা গেল আপনাদের জেনারেল বিশ্লেষণ, মানে আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক একটা ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা শুরু করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় আপনি কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা নতুন চাকরি প্রাপ্তি আপনার কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, মানে আপনার কোনোভাবে বিদেশি কোম্পানিতে চাকরির যোগ আছে কিনা, বা আপনি দেশীয় কোম্পানিতে চাকরি করবেন না বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, বা সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে বহুদিন ধরে। প্রেম সম্পর্কে এত দূরত্ব কেন চলে আসছে, তার জন্য কি করণীয় আছে? প্রেম সম্পর্কে বারবার ব্রেকআপ কেন হয়ে যাচ্ছে? আপনি কি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কী রকম ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন, পারিবারিক এবং অর্থনৈতিকভাবে কীরকম তার ব্যাকগ্রাউন্ড হবে, মানে তিনি কীরকম ফাইন্যান্সিয়ালি সাউন্ড হবেন কিনা, সেই ধরনের জিনিসও কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাকে রেকমেন্ড করা যায় বা আপনাকে বলা যেতে পারে। বিয়ের পরে আপনাদের জন্য কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিক এবং মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকতে পারেন। আপনি হয়তো ম্যারিড, কিন্তু বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সম্পর্কগুলোকে আগের মতো আবার করে কিভাবে ভালো করা সম্ভব হতে পারে। এক্ষেত্রে আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে হেল্প করি। ওই পার থেকে যারা প্রেডিকশন নিয়েছেন অনেকেই জানেন ব্যাপারটা, যারা আমাকে নতুন শুনছেন তাদের ক্ষেত্রে বলি, যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে ভালো কিছু করা যাচ্ছে না, তো এক্ষেত্রে আপনি অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন নেওয়ার মাধ্যমে। কিভাবে করতে হয় সেটা আপনাকে অবশ্যই চেম্বারে কিংবা অনলাইন প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। যদি আপনি আপনার সন্তানের শিক্ষা নিয়ে খুব চিন্তিত আছেন, মানে কোনো রকমভাবে ভালো স্টুডেন্ট থেকে সে কেন খারাপ হয়ে যাচ্ছে বা আশানুরূপ ফল কেন আসছে না, সেক্ষেত্রে কি করণীয় আছে, কী ধরনের সাবজেক্ট সিলেকশন দিলে তাকে সে সবথেকে জীবনে কিন্তু ক্যারিয়ারে সবথেকে উন্নতি করতে পারে, মানে কোন স্ট্রিমে তাকে পড়াশোনা করানো উচিত, সেটা কিন্তু কেরিয়ার কাউন্সিলিংয়ে যতগুলো পন্থা আছে তার থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি সবথেকে ভালো অ্যাকুরেট প্রেডিকশন দিতে পারে। এটা আপনাকে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মানে আপনারা যারা আমাকে শুনছেন দীর্ঘদিন ধরে তারা জানেন ব্যাপারটা। অ্যাস্ট্রোলজি কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার পথ চলার জন্য যে পথটাকে সুগম করে তা নয়, আপনার দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো ফল দিতে পারে। যদি মনে করছেন কেরিয়ার কাউন্সিলিং, যেমন বিদেশে মনে করুন আছে একটা কেরিয়ার কাউন্সিলিং সিরিয়াস একটা পন্থা ওরা ইউজ করে, বেসিক্যালি তারা বাচ্চার অ্যাটিটিউড অ্যাপিটিউড দেখে হয়তো কেরিয়ার কাউন্সিলিং করে যে এর সায়েন্স নেওয়া উচিত, এর কমার্স নেওয়া উচিত, এর আর্টস নেওয়া উচিত। অ্যাস্ট্রোলজির মাধ্যমে এর থেকে অনেক ভালো কাউন্সিলিং এবং টু the point আপনার সায়েন্স নিয়ে কী পড়া উচিত, কী ধরনের পড়াশোনা করলে আপনি জীবনে সবথেকে বেশি সফলতা পেতে পারেন, এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত আমার বলে মনে হয়। তো যদি আপনার এই ধরনের আপনি কোথাও কোনো প্রেডিকশনস পাচ্ছেন না, আপনার বাচ্চা একের বেশি সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড দেখতে পাচ্ছেন আপনি, যে হয়তো দুই বা ততোধিক স্টুডেন্ট লাইফে তারা ইন্টারেস্টেড হয়, সাবজেক্ট একইভাবে ভালো করছে তারা, নাম্বারস দেখে আপনি বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার কাউন্সিলিং আপনার করানো উচিত বলে আমার ধারণা। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, তাকে তার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজির কিন্তু ভূমিকা যথেষ্ট বেশি থাকবে এক্ষেত্রে বলা যেতে পারে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা আপনার হয়তো অনেক দিন অনেক ধার দেনার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, মানে কোনো রকমভাবে অনেক আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেখান থেকে আপনি কীভাবে বেরোতে পারেন, আবার আপনি মাথা তুলে কীভাবে দাঁড়াতে পারেন, তার জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। শুধুমাত্র আপনার কুষ্টি বা হরোস্কোপে সঠিক অ্যানালিসিস বা সঠিক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র অবশ্যই খুঁজে পেতে পারেন। অ্যাস্ট্রোলজি হচ্ছে পিওর একটা অকাল সায়েন্স বলতে পারেন। এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদুটোনা বা কোনো গিমিক নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, কেন ম্যাক্সিমাম সময়ই লোকেরা ভাবে অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিছু ম্যাজিক হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাস্ট্রোলজি একেবারেই নয়। নর্মালি আমার কাছে যারা দেখিয়েছেন তারা জানেন ব্যাপারটা। আমার কাছে কিন্তু এসে আপনাকে সমস্যার কথা বলে দিতে হয় না, আমরা আপনার হরোস্কোপ দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমস্যা খোঁজার চেষ্টা করি যে আপনি কবে থেকে কোন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং সেটাকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশনটা ডেলিভার করার চেষ্টা করি যে এটা এই সময় থেকে চলছে, এত অবধি চলবে, এর জন্য আপনার এই এই কিছু করণীয় আছে বা এটা এই সময় শেষ হয়ে যাচ্ছে। এটা জানার মাধ্যমে কিন্তু আপনারা অনেকটা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে পারেন। সাইকোলজিক্যাল কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এটা কিন্তু অ্যাস্ট্রোলজার প্রপার প্রেডিকশনের মাধ্যমেই করতে পারেন। আপনার সঠিকভাবে যদি বলেন হরোস্কোপ দেখানোটা কিন্তু এই জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। যদি এখনও পর্যন্ত এই ধরনের প্রেডিকশন আপনি কোথাও খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন আমার থেকে কোনো প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে এসেও দেখাতে পারবেন। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।